Hello everyone, welcome to Pragyan the competitive class. আজকে আমি আবারও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে biodiversity hotspot of India, অর্থাৎ আমাদের ভারতবর্ষে যে সমস্ত জীববৈচিত্র্য হটস্পটগুলি রয়েছে সেইগুলি নিয়েই কিন্তু আজকের ক্লাসটি আমি করাবো। আর এই যে টপিকটা, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যেমন আপকামিং যে সমস্ত পিএসসি পরীক্ষাগুলো আসছে সেই জন্যও যেমন ইম্পর্টেন্ট, তেমনি আমাদের প্রাইমারি টেটের জন্যও ইম্পর্টেন্ট। কারণ তোমরা প্রাইমারি tet 2023 দিয়েছো, সেখানেও কিন্তু এই biodiversity Hotspot থেকে একটা প্রশ্ন ছিল এবং প্রশ্নটা খুব সাধারণ প্রশ্ন ছিল না, বেশ গভীরে না পড়াশোনা করলে কিন্তু ওই প্রশ্নটার উত্তর দেওয়া কঠিন ছিল। তো অবশ্যই তোমাদের আজকে আমি টোটাল যে বিষয়টা, অর্থাৎ Biodiversity বিষয়ে সমস্ত কনসেপ্টগুলো ক্লিয়ার করাবো এবং ক্লাসের শেষে অবশ্যই কয়েকটা এমসিকিউ থাকবে। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসে প্রথমেই যেটা দেখব যে জীববৈচিত্র্য হটস্পট এই ধারণাটি প্রথম কে দেন? প্রথম এই যে জীববৈচিত্র্য হটস্পট এই ধারণাটি দিয়েছিলেন ব্রিটিশ বাস্তুতন্ত্রবিদ নরম্যান মায়ার্স। এই নামটা কিন্তু মনে রাখবে, নরম্যান মায়ার্স। এবং কত সালে দিয়েছিলেন না 1988 সালে দিয়েছিলেন এই যে হটস্পটের মানে biodiversity হটস্পটের ধারণাটি। আর তার এই যে ধারণাটা অর্থাৎ এই কনসেপ্টটা কোন জার্নালে প্রকাশ পেয়েছিল, সেই জার্নালটির নাম হচ্ছে the environmentalist. এই জার্নালে কিন্তু প্রকাশ পেয়েছিল। তাহলে এই তিনটে বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটে বিষয় ভালোভাবে মনে রাখবে। এরপর আমরা দেখব যে biodiversity Hotspot বা জীববৈচিত্র্য হটস্পট কাকে বলা হয়, কাকে বলছে, এই নামটা কেন দেয়া হয়েছে হটস্পট নামটা। তো দেখো বলছে যেসব প্রাকৃতিক আবাসস্থলে সর্বাধিক সংখ্যায় প্রজাতি অবলুপ্তির পথে এবং সংকটপূর্ণ অবস্থায় রয়েছে সেই প্রাকৃতিক অবস্থানকে জীববৈচিত্র্য হটস্পট বা biodiversity Hotspot বলা হয়। অর্থাৎ এমন কিছু স্থান যেখানে অনেক অনেক বেশি প্রজাতির উদ্ভিদ প্রাণী সবই রয়েছে, কিন্তু বেশিরভাগ প্রজাতি কিন্তু অবলুপ্তির পথে বা সংকটপূর্ণ অবস্থায় রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোকে আমরা কি বলছি, জীববৈচিত্র্যের হটস্পট। ঠিক আছে, এরপর আমরা দেখব যে আমাদের এই জীববৈচিত্র্য হটস্পট চিহ্নিত করতে গেলে কি কি শর্তের প্রয়োজন, অর্থাৎ কি কি বিষয় দেখে আমরা বলতে পারবো যে এই এই জায়গাগুলো হচ্ছে জীববৈচিত্র্য হটস্পট হিসাবে আমরা গণ্য করতে পারি। দেখো, নরম্যান মায়ার্স জীববৈচিত্র্য হটস্পট বা biodiversity Hotspot চিহ্নিত করার জন্য প্রধান দুটি শর্ত প্রদান করেন। প্রথম শর্তটি কি? প্রথম শর্তটি হচ্ছে অঞ্চলটির প্রজাতির সংখ্যা কমপক্ষে 1500টির হতে হবে, অর্থাৎ 1500 থেকে বেশি হতে হবে সেখানকার প্রজাতি সংখ্যা, ঠিক আছে, উদ্ভিদ এবং প্রাণী সংখ্যা মিলিয়ে। আর এর মধ্যে প্রায় 70% প্রজাতি ওই অঞ্চলটির আদিম জীব হতে হবে, অর্থাৎ ওই অঞ্চলেই পাওয়া যায় এমন আদিম জীব কিন্তু হতে হবে 70% প্রজাতি। তাহলে এই দুটো ক্রাইটেরিয়া কিন্তু হতে হবে একটা জায়গা বা একটা অঞ্চলকে আমরা যদি জীববৈচিত্র্যের হটস্পট বা biodiversity Hotspot হিসাবে চিহ্নিত করতে চাই, ঠিক আছে। এরপর আমরা দেখব যে বর্তমানে পৃথিবীতে মোট কটি biodiversity Hotspot রয়েছে। দেখো, বর্তমানে পৃথিবীতে 35টি biodiversity Hotspot রয়েছে এবং যদি আমরা ভারতবর্ষের কথা বলি, ভারতে Biodiversity রয়েছে টোটাল 4টি, ঠিক আছে। এবার আরেকটা কথা বলি যে biodiversity Hotspot, এই ভারতবর্ষের হটস্পট মানে শুধু ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ থাকবে এমন কিন্তু নয়, অর্থাৎ ভারতেরও বেশ কিছু অঞ্চল এবং অন্যান্য দেশের অঞ্চলও কিন্তু রয়েছে এই সমস্ত biodiversity হটস্পটগুলির মধ্যে। মানে এই 4টি হটস্পট আমরা শুধু বলবো না যে ভারতের মধ্যেই অবস্থিত, ভারতের মধ্যে কিছুটা অঞ্চল অবশ্যই রয়েছে এবং বাকি অংশ কিন্তু অন্যান্য দেশেও বিস্তৃত রয়েছে, ঠিক আছে। এবার এই 4টি হটস্পট কি কি, 4টি হটস্পটের নামগুলো আমরা দেখে নিই। প্রথম যে হটস্পটটি রয়েছে সেটা হচ্ছে the Himalayas, অর্থাৎ হিমালয়ান হটস্পট। পরবর্তী বলছে ইন্দো বার্মা হটস্পট। নেক্সট বলছে সুন্দাল্যান্ডস, আর পরবর্তী বলছে ওয়েস্টার্ন ঘাটস অ্যান্ড শ্রীলঙ্কা, পশ্চিমঘাট পর্বতমালার যে অংশটা এবং শ্রীলঙ্কা, এই দুটো মিলে একটা হটস্পট দিচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ভারতবর্ষের 4টি বিশেষ বিশেষ হটস্পট, ঠিক আছে। এবার আমরা কি করব, এই যে 4টি হটস্পট সম্পর্কে বিস্তৃত আলোচনা করব। দেখো, সবার প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে the Himalayas, অর্থাৎ হিমালয়ান যে অঞ্চলটা সেইখানটা কিন্তু আমাদের হটস্পট হিসাবে যেহেতু গণ্য রয়েছে, কোন কোন অঞ্চলটা রয়েছে এই হিমালয়ান হটস্পট হিসাবে কোন কোন অঞ্চলকে আমরা গণ্য করব সেই জায়গাটা একটু দেখে নিই। প্রথমেই দেখো, সমগ্র ভারতীয় হিমালয় অঞ্চল অন্তর্ভুক্ত করে। আর কোন কোন জায়গা না পাকিস্তান, তিব্বত, নেপাল, ভুটান, চীন ও মায়ানমারের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু এই হিমালয়ান হটস্পটটা অবস্থিত। তাহলে এই জায়গাগুলো মনে রাখবে। এবার দেখব যে এই হটস্পটের মধ্যে উল্লেখযোগ্য প্রাণী কী কী রয়েছে। দেখো, এই হটস্পটের মধ্যে উল্লেখযোগ্য প্রাণী হচ্ছে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার, নেক্সট হচ্ছে জলমহিষ, নেক্সট হচ্ছে লাফিং থ্রাশ, সালামান্ডার, ব্লু বার্ড, ঠিক আছে, ব্লু বার্ড। এই সমস্ত বিশেষ বিশেষ যে প্রাণীগুলো সেগুলো কিন্তু এই হিমালয়ান হটস্পটের মধ্যেই দেখা যায়, ঠিক আছে। আর কি কি উদ্ভিদ রয়েছে, বিশেষ উদ্ভিদ হচ্ছে রডোডেন্ড্রন, সাপ্রিয়া, হাইপেরিকাম। এই যে তিনটে উদ্ভিদ বলছি আমি, এই তিনটে উদ্ভিদ কিন্তু এই হিমালয়ান হটস্পটের মধ্যেই অবস্থিত, ঠিক আছে। তাহলে এই উল্লেখযোগ্য প্রাণী এবং উল্লেখযোগ্য উদ্ভিদদের নামটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? বানানটা একটু ভুল আছে, উল্লেখযোগ্য আর এখানে একটা খ আসবে, ঠিক আছে? উল্লেখযোগ্য প্রাণী এবং উল্লেখযোগ্য উদ্ভিদ। এরপর আমরা আসবো যে Indo Burma hotspot. Indo Burma hotspot এর বিস্তৃতিটা দেখো সব থেকে বেশি, এই হটস্পটটা কিন্তু সব থেকে বেশি পরিমাণে বিস্তৃত। কতটা পরিমাণ না 20 থেকে 21 লক্ষ বর্গ কিমি, হয়তো আরও বেশি বিস্তৃত, কিন্তু প্রায় 20 থেকে 21 লক্ষ বর্গ কিলোমিটার আমরা বলতে পারি। এবার কোন কোন জায়গা বিস্তৃত দেখো, আসাম ছাড়া, মানে আসাম বাদ দিয়ে উত্তর পূর্ব ভারত অন্তর্ভুক্ত, উত্তর পূর্ব ভারতের সব জায়গায় কিন্তু অন্তর্ভুক্ত আসাম বাদ দিয়ে। কোন কোন জায়গা হচ্ছে তাহলে? ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, এই সমস্ত অঞ্চলে এই ইন্দো বার্মা হটস্পটটি রয়েছে। এছাড়াও আর কোন কোন দেশ অন্তর্ভুক্ত দেখো, Bangladesh, Myanmar, Cambodia, Thailand, Vietnam, চীনের কিছু অংশ, এই সমস্ত জায়গা কিন্তু এই ইন্দো বার্মা হটস্পটের অন্তর্ভুক্ত, ঠিক আছে? এরপর আসবো যে এই জায়গার উল্লেখযোগ্য প্রাণী কি কি রয়েছে। দেখো উল্লেখযোগ্য প্রাণী কি কি না সাদা কানযুক্ত নাইট হেরন, বিশেষ জাতের খরগোশ, সোনালি গ্রীবা ময়না, সায়ামিস কুমির আর হচ্ছে মিঠা জলের কচ্ছপ। এই যে কয়েকটা প্রাণী, এটা কিন্তু এই জায়গার উল্লেখযোগ্য প্রাণী। এবার আমরা দেখব এখানের উল্লেখযোগ্য উদ্ভিদ কি কি রয়েছে। দেখো উল্লেখযোগ্য উদ্ভিদ রয়েছে বিভিন্ন প্রজাতির অর্কিড, ঠিক আছে, অনেক প্রজাতির অর্কিড কিন্তু দেখা যায়। তাহলে আমরা টোটাল দেখে নিলাম আমাদের এই ইন্দো বার্মা হটস্পটের বিশেষ বিশেষ উল্লেখ্য বিষয়গুলো, ঠিক আছে। এরপর আমরা দেখব সুন্দাল্যান্ড। সুন্দাল্যান্ড থেকে তোমাদের এবারে একটা কোশ্চেন এসেছিল। তো সুন্দাল্যান্ড হচ্ছে আমাদের আরও একটি হটস্পট। এটা বিস্তৃত হচ্ছে 18 থেকে 20 লক্ষ বর্গ কিমি। এবং কোন কোন জায়গা না আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নিকোবর দ্বীপপুঞ্জের কিন্তু বেশিরভাগ জায়গায় হচ্ছে সুন্দাল্যান্ড হটস্পট, ঠিক আছে। এছাড়া সুমাত্রা, আর কে কে রয়েছে, Indonesia, Malaysia, Singapore, Borneo, Philippine, এই সমস্ত জায়গাতে কিন্তু এই সুন্দাল্যান্ড হটস্পটটি বিস্তৃত। এখানের উল্লেখযোগ্য প্রাণী কি কি না বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন প্রবাল, ওরাং ওটাং আর নিকোবরি পায়রা, ঠিক আছে। এটা একটা বড় ধরনের পায়রা, একটু মানে আমরা জেনারেল যে সমস্ত পায়রাগুলো দেখি সেরকম নয়, একটু বড় ধরনের পায়রা। তো নিকোবরি পায়রা দেখা যায়, প্রবাল দেখা যায়। যেহেতু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বুঝতেই পারছো যে সমুদ্রের কাছাকাছি, তো এখানে প্রবাল, বিভিন্ন প্রজাতির মাছ, এইসব ওরাং ওটাং এগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবার উদ্ভিদ কি কি পাবো? উদ্ভিদ দেখো সুন্দরী গাছ, রাফলেশিয়া, এই সমস্ত উদ্ভিদগুলো কিন্তু আমাদের এই সুন্দাল্যান্ড হটস্পটে দেখা যাচ্ছে। তাহলে আমরা বিশেষ বিশেষ প্রজাতির প্রাণী এবং উদ্ভিদের নামগুলো দেখে নিলাম। ওকে, এরপর আমাদের সর্বশেষ আরেকটি যে হটস্পট বাকি রয়েছে সেটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাট অ্যান্ড শ্রীলঙ্কা। এই হটস্পটটি তাহলে বিস্তৃত পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ওয়েস্টার্ন ঘাট আর শ্রীলঙ্কা হটস্পট মানে সমস্ত যে পশ্চিম ঘাট পর্বতমালা সেটা বিস্তৃত, অর্থাৎ ভারতবর্ষের যে পশ্চিম দিক বরাবর অঞ্চলটা কিন্তু অনেকটাই এই হটস্পটের মধ্যে পড়ছে এবং শ্রীলঙ্কার অংশ বিশেষ। ঠিক আছে, তাহলে শ্রীলঙ্কার মধ্যেও কিন্তু এই হটস্পটটি পড়ছে। এখানের উল্লেখযোগ্য উদ্ভিদ কী কী না বিভিন্ন জাতের রঙিন ফুলের গাছ দেখা যায়। ঠিক আছে, রঙ্গন, আরও অনেক ধরনের রঙিন ফুলের গাছ দেখা যায়। এছাড়াও উল্লেখযোগ্য প্রাণী কী কী রয়েছে না বিভিন্ন ধরনের বিষধর সাপ, বিভিন্ন জাতের পাখি, ম্যাকাও, এই সমস্ত পাখি কিন্তু দেখা যায় এই জায়গাতে। তাহলে আমরা চারটে হটস্পট দেখে নিলাম যে কোনটা কোন জায়গায় বিস্তৃত, উল্লেখযোগ্য প্রাণী কী কী এবং উল্লেখযোগ্য উদ্ভিদ কী কী। ঠিক আছে, আর কে কোথায় অবস্থিত এবং কতটা পরিমাণ বিস্তৃত সবটাই কিন্তু আমরা দেখে নিলাম। এরপর আমরা বেশ কিছু এমসিকিউ করে নিই। প্রথম যে এমসিকিউটা করব সেটা হচ্ছে যে জীববৈচিত্র্য হটস্পট শব্দটি প্রথম বলেন কে? হটস্পট এই ধারণাটি প্রথম কে দিয়েছেন? উইলসন, নরম্যান মায়ার্স, ওডাম না রোজেন? প্রথম অপশান রোজেন রয়েছে দেখো। তাহলে সঠিক উত্তর অবশ্যই নরম্যান মায়ার্স দিয়েছিলেন জীববৈচিত্র্য হটস্পট। প্রথমে বলি যে Biodiversity বা জীববৈচিত্র্য এটা কিন্তু একজন অন্য মানুষ দিয়েছিলেন, তার ধারণা বায়োডাইভার্সিটির ধারণা কিন্তু নরম্যান মায়ার্স দেননি, তিনি দিয়েছিলেন হটস্পট। এই biodiversity Hotspot যে শব্দটা তার ধারণা কিন্তু নরম্যান মায়ার্স দিয়েছিলেন। ঠিক আছে, এরপর দেখব যে biodiversity হটস্পটের ধারণা কোন সালে প্রথম চালু হয়। তাহলে অবশ্যই এখানে দেখো আমি তোমাদের ইয়ারটা প্রথমেই বলে দিয়েছিলাম, সঠিক উত্তর হচ্ছে 1988, 1988 সালে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কি বলছে? যে জীব ভৌগোলিক অঞ্চলে জীববৈচিত্র্য থাকলেও যা নানা কারণে বিপন্ন হয়েছে তাকে কি বলা হয়? হটস্পট, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য, শেষে বলছে ন্যাশনাল পার্ক। তাহলে সঠিক উত্তর কোনটি? অবশ্যই হটস্পট, অর্থাৎ biodiversity Hotspot বলা হয় যে জায়গায় জীববৈচিত্র্য প্রচুর পরিমাণে থাকে কিন্তু বিভিন্ন কারণে তারা বিপন্ন, সেই জায়গাগুলোকেই কিন্তু biodiversity Hotspot বলে গণ্য করা হয়। ঠিক আছে, এটা কিন্তু ইন জেনারেল পরীক্ষায় আসলে অনেক কনফিউশন হবে, তো এই প্রশ্ন কিন্তু ভালোভাবে মনে রাখবে। এরপর আমরা সবার শেষে যে প্রশ্নটায় আসবো, যেটা আমাদের 2023 প্রাইমারি টেটে এসেছিল, প্রশ্নটা কিন্তু বেশ অনেকটা। এখানে দেখো কি বলছে যে পরিবেশবিদ্যার শিক্ষক শিক্ষিকা হিসাবে আপনি সুন্দাল্যান্ড হটস্পটের জীববৈচিত্র্য হটস্পটের কোনো একটি অঞ্চলে একটি ক্ষেত্র ভ্রমণ সংগঠিত করলেন এবং সেখানকার বিপন্ন উদ্ভিদ প্রাণী নিয়ে আলোচনা করলেন। একজন শিক্ষার্থীরা নিজেদের মধ্যে পারস্পরিক মত বিনিময় করলো এবং শিক্ষণের ঘাটতি কমাতে পারলো। এবার এই সুন্দাল্যান্ড হটস্পটটির বিষয়ে কোনটি সঠিক? তাহলে এখানে দেখো সুন্দাল্যান্ড হটস্পট আমরা কোথায় দেখলাম না আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তাহলে অবশ্যই দেখো এই যে ভৌগোলিক অঞ্চলের মধ্যে যেখানে নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে সেই জায়গাটি আমরা টিক করব। আর কি উদ্ভিদও দেখেছি রাফলেশিয়া, আর প্রাণীও দেখেছি ওরাং ওটাং আছে। তাহলে অবশ্যই option D is the correct answer. ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন এবং উত্তর। আর আজকের ক্লাস তাহলে আমি এখানেই শেষ করছি। আর তোমাদের আগামীকাল থেকে তোমাদের একটা নতুন সিরিজ শুরু হতে চলেছে। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে পিএসসির যে আপকামিং পরীক্ষাগুলো আসছে তার জন্য জিকে জিএসের ক্লাসটা কিন্তু তোমরা অনেকেই চেয়েছিলে। তো কাল থেকে আমি নতুন সিরিজ শুরু করছি, মর্নিংয়ে থাকবে তোমাদের ম্যারাথন ক্লাস থাকবে 50টি প্রশ্ন নিয়ে। প্রত্যেক দিন সকালে কিন্তু তোমরা এই জিকে জিএসের ম্যারাথন ক্লাসটি পাবে। আপ টু একদম তোমাদের আপকামিং যে পিএসসি পরীক্ষাগুলো আসছে, যত পরীক্ষা আসছে সেই প্রথমে হয়তো ফুড এসআইটাই আমরা পাবো, সেই সমস্ত পরীক্ষা পর্যন্ত কিন্তু আমি তোমাদের এই জিকে জিএসের ম্যারাথন ক্লাসগুলো প্রত্যেকদিন 50টা করে তোমরা প্রশ্ন পাবে এবং তার পিডিএফও তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। আর যারা টেলিগ্রাম গ্রুপ এখনও জয়েন করোনি তারা কিন্তু অবশ্যই গ্রুপটা জয়েন করে যেও। ডিসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে যাবে। আর ক্লাস ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে নিও। Thank you.